আম্মা জানের স্তনে এই দুধ থাকে কয় বছর? জোরে বলেন না, কয় বছর? বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলতেছে যাদের সন্তান হয়েছে কমপক্ষে লাগাতার দুই বছর মায়ের দুধ খাওয়াবেন। সুবহানাল্লাহ বলেন। বর্তমান বিজ্ঞান বলছে দুই বছর যদি খাওয়ান আপনার ছেলের, আপনার সন্তানের ব্রেন ভালো হবে, গঠন ভালো হবে, শক্তি ভালো হবে, হাড্ডি মজবুত হবে। অর্থাৎ একজন সুস্থ মানুষ হওয়ার জন্য যা কিছু দরকার সব কিছু এখানে চলে আসবে লাগাতার যদি দুই বছর মায়ের দুধ পান করানো হয়। এই দুধের নাম কি? শাল দুধ। কথা বলতে হবে তো, কি দুধ? আর দোকানত আছে দিন কি ডানু ল্যাকটোজেন নাই রে, ল্যাকটোজেন এত হবো তাই আবার ইনের পাবলিসিটি করিস, আরেক জামিলা আছে, হ্যাঁ হইলেও জ্বালা। আম্মার দুধের মতো আর কোনো দুধ, সবাই বলতে হবে আম্মার দুধের মতো আর কোনো দুধ, আম্মার দুধের মতো আর কোনো দুধ। এই কথা বলিও না, এই যে কথা বলছে কে? আব্বু কথা বলেন না। এবার আসেন, বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেক মা সন্তানেরা মার সাথে বেয়াদবি করে, আছে না? এক গবেষণায় উঠে এসেছে যে সমস্ত সন্তানেরা মায়ের দুধ পান করে ওই সন্তানের সাথে মায়ের একটা কলবের হার্টের একটা কানেকশন হয়ে যায়। ওই দুধটা শরীরে যাচ্ছে, রক্তের সাথে মিশছে, মায়ের সাথে একটা আত্মার কানেকশন হয়ে যায়। যখন থেকে আমরা মডার্ন শব্দ ব্যবহার করে করে সন্তানকে দুধ খাওয়ানো বন্ধ করে দিয়েছি, আল্লাহর নিয়মটার থেকে যখন আমরা সরে গিয়েছি, অনৈতিক কাজ শুরু হয়ে গিয়েছে, অসামাজিক কাজ শুরু হয়ে গিয়েছে। কিছুদিন আগে শুনলাম সন্তান নাকি মাকে গুলি করে হত্যা করেছে। কখনো যেটা মানুষ কল্পনা করে নাই, জগৎ জানে মায়ের কোলে সন্তান নিরাপদ, সন্তানের কাছে মা নিরাপদ। আজকে দুই হাজার বাইশ সালে এসে আমাদেরকে এমন ঘটনা শুনতে হলো, সন্তানের হাতে মা হত্যা হলো। তার মানে আপনাকে আমাকে এখন থেকে সজাগ হতে হবে। আজকে যেটা অন্য জায়গায় ঘটনা ঘটেছে, নিশ্চয় সেটা আজ না হয় কাল আমাদের ফ্যামিলিতেও ঘটতে পারে, আমাদের পরিবারও ঘটতে পারে। এবার মানুষ দুশ্চিন্তায় পড়ে গেল, আমরা এখান থেকে উত্তোলন হব কিভাবে, এখান থেকে বাঁচবো কিভাবে, এই দৃশ্যটা আমার পরিবার আমি দেখতে চাই না। তখন ইসলাম ডাক দিয়ে বলে, নবীর সুন্নতকে গড়ে নিয়ে আসো, আল্লাহর বিধানকে গড়ে নিয়ে আসো, দেখবা যে তোমার সন্তান তোমার উপর তো বেয়াদবি করা দূরের কথা, চোখে চোখ তুলে কখনো কথা বলার সাহস করবে না। এবার বলেন, ইসলাম কেন দরকার? ইসলাম কেন দরকার জানেন? আমরা বাঁচার জন্য ইসলাম দরকার।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নের দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম হলে আসতো বেশে হাজারতে বিলালের, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার আমি কিছু কথা বলবো, আপনারা একদম মনের কান লাগাই শুনবেন। লাভ যেখানে মানুষ থাকবে সেখানে, লাভ নাই যেখানে মানুষ থাকবে না সেখানে। যে ব্যবসায় sixty percent eighty percent loss, twenty percent লাভ, সে ব্যবসায় সহজে কেউ যেতে চায় না। কিন্তু যেখানে অন্তত সিক্সটি পার্সেন্ট লাভ থাকবে, ফর্টি পার্সেন্ট লসের গ্যারান্টি থাকবে, সম্ভাবনা থাকবে, সেখানে আমরা রিস্ক নিয়ে হলো করে ফেলি। কিন্তু যে ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট লাভ, বলে যে চোখ বন্ধ করে দৌড়। এতটুকু ইকোনমিক্স তো আমাদের সকলের জানা আছে। এবার একই বিষয়টা আপনার জীবন দিয়ে আপনি গবেষণা করেন। আমি প্রশ্ন করব, আপনি শুধু উত্তর দিবেন। আগের তুলনায় বর্তমানে মানুষ দিন দিন কি সুস্থ হচ্ছে নাকি অসুস্থ হচ্ছে? আগের তুলনায় বর্তমানের মানব জাতি দিন দিন কি শক্তিশালী হচ্ছে না দুর্বল হচ্ছে? আগের তুলনায় বর্তমানে মানব জাতি দিন দিন কি শান্তিতে থাকছে না অশান্তিতে থাকতেছে? তার মানে কোনো না কোনো একটা জায়গায় বেজাল লাগছে, কোনো না কোনো একটা জায়গায় বেজাল। এবার সবচাইতে বড় অশান্তি হচ্ছে দুইটা, একটা হচ্ছে মনের অশান্তি, একটা হচ্ছে দেহের অশান্তি। এই দুইটা অশান্তি হচ্ছে সবচাইতে বড় অশান্তি, একটা মনের অশান্তি আর একটা দেহের অশান্তি। এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলুন তো, আমরা যখন দেহের কোনো রোগের আক্রান্ত হই আমরা দৌড়াই কার কাছে যাই? ডাক্তারের কাছে। ডাক্তার আমাদেরকে চেক আপ করার পরে রোগ শনাক্ত করে আমাদেরকে ওষুধ দেয়, সাথে সাথে কিছু পরামর্শ আমাদেরকে দেয়, রোগ ভিত্তিক আমাদেরকে কিছু পরামর্শ দেয়। এবার সেই ডাক্তার যদি আমাদেরকে বলে আপনি আজকে থেকে গরুর গোস্ত খাবেন না, এটা আপনার শরীরের জন্য খারাপ হবে। এবার আপনি যদি কোনো অনুষ্ঠানে যান, সেই জায়গায় যদি আপনাকে গরুর গোস্ত দেওয়া হয়, আপনি সাথে সাথে কি বলবেন?
আরেকটু জোরে না। তারপরেও যদি দিতে চায় আপনি বলবেন যে ডাক্তার নিষেধ করেছে, যদিও আমার প্রিয় কিন্তু আমি খাবো না, ডাক্তার নিষেধ করেছে। যদিও আমার খুব পছন্দের খাবার, তারপর আমি স্পর্শ করব না, কারণ ডাক্তার নিষেধ করেছে। তো ডাক্তার কেন নিষেধ করেছে? কারণ ওই জিনিসটা আপনার আমার শরীরের জন্য ব্যাড, খারাপ, এটা খাওয়া যাবে না, খেলে ক্ষতি হবে। তাহলে ডাক্তারের নিষেধ আমরা পালন করি দেহকে সুস্থ রাখার জন্য। এবার দেহকে সুস্থ রাখার যাদের ইচ্ছা আছে, আপনারা একটু গভীর মনোযোগ দিবেন। দেহকে সুস্থ রাখার ইচ্ছা যাদের আছে, আপনাদের মনোযোগ আমি আকর্ষণ করছি। ডাক্তারের পরামর্শ আমরা পাই টু পাই পালন করার চেষ্টা করি। ডাক্তার যদি বলে সকাল ছয়টা বাজে উঠে হাঁটো, দৌড়াদৌড়ি করো, দেখবেন যে অনেকে রাস্তার মধ্যে নেমে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতে শুরু করেছে। কেন? ডাক্তার বলেছে। কেন বলেছে? শরীরের সুস্থতার জন্য। ডাক্তার বলেছে দুপুরে এই ওষুধটা খাবেন, রাত্রে এই ওষুধটা খাবেন, দুনিয়া উল্টায় যাক, আমরা ওষুধ সহজে মিস করতে চাই না। ডাক্তার বলেছে রাত্রে তাড়াতাড়ি ঘুমাই যাবেন, আপনি আমি সেটা মিস করতে চাই না। যতই পারিবারিক অনুষ্ঠান থাকুক না কেন, যতই জিনিস থাকুক না কেন, যতই কাজ থাকুক না কেন, আমরা ডাক্তারের পরামর্শকে পালন করার কেন চেষ্টা করি? কারণ আমরা জানি ডাক্তারের পরামর্শটা আমাদের জীবনের জন্য ভালো, ডাক্তারের পরামর্শটা আমাদের দেহের জন্য ভালো। এবার ডাক্তারকে প্রশ্ন করা হলো, এই কিছুদিন আগে আমি কালের কণ্ঠের মধ্যে একটা প্রতিবেদন পড়ছিলাম, ওইটার মধ্যে আমার নজরে আসলো চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন মানবের শরীরের এইটি পার্সেন্ট রোগ সৃষ্টি হয় অনিয়মিত, অনিয়ন্ত্রিত বাজে ধরনের খাবার খাওয়ার কারণে। কত পার্সেন্ট? আশি পার্সেন্ট। কত পার্সেন্ট? ডাক্তার বলছে আমরা যদি কিছু খাবার বাছাই করি এবং নিয়ম মেনে খাই, ষোলো কোটির উপরে মানুষ সুস্থতার দিকে যাবে। বিজ্ঞান বলছে, আমি একটু মনোযোগ দিব, আমি একটু মনোযোগ দিব আপনাদের, গভীর মনোযোগ, কারণ বিষয়টা একদম গভীরের, আল্লাহর ওয়াস্তে। আচ্ছা, আমি এখন যে কথাটা বলছি এটা আমাদের মানব জীবনের জন্য দরকার আছে না নাই? আমি শ্রদ্ধার সাথে বলছি। ডাক্তার কি বলছে আমি সেটা আগে বলি। চিকিৎসা বিজ্ঞান বলছে মানবের শরীরের এইটি পার্সেন্ট রোগ সৃষ্টি হয় খাবারের কারণে। নিয়ম নাই, লিমিট নাই, যা মন চায় তাই, যেভাবে মন চায় সেভাবে। তো বর্তমান চিকিৎসা বিজ্ঞান আমাদেরকে একটা কথা বলছে, এই কথায় আপনারা সবাই একমত হবেন, সেটা হচ্ছে বাহিরের খাওয়া বাদ দেন, তেলে পোড়া ভাজা বাদ দেন। বর্তমান চিকিৎসার কথা আপনারা সবাই জানেন, কারো কি কোনো দ্বিমত আছে নাকি?
বর্তমান ডাক্তার বলে বাহিরের খাবার বাদ দেন যতটুক সম্ভব, তেলে পোড়া খাবার বাদ দেন যতটুক সম্ভব, পেট ভরে খাবেন না, পেট লোড করে খাবেন না, কারণ সেটা আপনার দেহের জন্য ক্ষতিকারক। বড় চমৎকার বিষয়, বড় অদ্ভুত বিষয়, বড় অবাক করা বিষয়, মানবের দেহ সুস্থ থাকার জন্য চিকিৎসা বিজ্ঞানীরা যে পরামর্শ দিচ্ছেন, আমাদের নবী রহমাতুল্লিল আলামিনকে দিয়ে আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে একই পরামর্শ দিয়েছেন। নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওরে আমার উম্মতেরা, কখনো পেট লোড করে খেও না, পেট পরিপূর্ণ করে খেও না, পেটকে তিন ভাগ করো, এক ভাগ খাবার জন্য রাখো, এক ভাগ পানির জন্য রাখো, এক ভাগ তুমি নিঃশ্বাসের জন্য খালি রেখে দাও। সুবহান। তাহলে চিকিৎসা বিজ্ঞান রাখেন, নবীর সুন্নত রাখেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে। তাহলে চিকিৎসকের পরামর্শ আমরা পালন করি কেন? নিজের ভালোর জন্য। তার মানে নবীর সুন্নতকে আমাদের পালন করতেই হবে নিজের ভালোর জন্য। আপনারাই বলেছেন নিজের ভালো নাকি পাগলও বুঝে। তাহলে চিকিৎসা বিজ্ঞান বলে পেট ভরে খেও না, নবী রাহমাতুল্লিল আলামিন বলে পেট ভরে খেও না। চিকিৎসা বিজ্ঞান বলে দুপুরবেলা খাওয়ার পরে একটু আরাম করো, নবী রাহমাতুল্লিল আলামিন বলে দুপুরবেলা খাওয়ার পরে একটু কাইলুলা করো, একটু আরাম করো। চিকিৎসা বিজ্ঞান বলে রাত্রে খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করো, নবী রহমাতুল্লিল আলামিন বলে রাত্রে খাওয়ার পরে সাথে সাথে শুয়ে যেও না, একটু হাঁটা চলা করো, একটু হাঁটা চলা করো, একটু হাঁটা চলা করো। চিকিৎসা বিজ্ঞান বলে বেশি চিনি খেও না, নবী রহমাতুল্লিল আলামিনের হাদিস থেকে সেই জিনিসটাই পাওয়া যায়। চিকিৎসা বিজ্ঞান বলে এইভাবে এইভাবে খাবার খাও, নবী রহমাতুল্লিল আলামিন একই কথা বলে। চিকিৎসা বিজ্ঞান বলে খাইলেই পেট পাইলেই খাবার পাইলেই খাবার পাইলেই পেট ভরে খেও না, বর্তমান ডাক্তাররাও একই কথা বলছে নবী রহমতুল্লিল আলামিন যেটা বলেছেন। সুবহান। তার মানে নবীর সুন্নতের দরকার আমাদের জীবনের জন্য। এবার আসেন, সারাদিন পরিশ্রম করে আমাদের কি যেতে হবে? ঘুম। ঘুমের জন্য ডাক্তারকে জিজ্ঞেস করেন সবচাইতে কোন পজিশনটা সবচাইতে ঘুম পারফেক্ট হওয়ার জন্য সবচাইতে ভালো। চিকিৎসা বিজ্ঞান বলবে ডান কাত হয়ে ঘুমাও। আর একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু জোরে। ডাক্তার বলছে ডান কাত হয়ে ঘুমাও। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে আমাদেরকে পরামর্শ দিয়ে দিয়েছেন ডান কাত হয়ে ঘুমাও। চিকিৎসা বিজ্ঞান বলছে দাঁড়িয়ে পানি পান করিও না, বসে খাও। নবী রহমাতুল্লিল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে জানান দিয়েছেন দাঁড়িয়ে খেও না, বসে খাও। আরো চমৎকার বিষয়, ডাক্তার বলে এক নিঃশ্বাসে পানি খেও না, কমপক্ষে তিনটা নিঃশ্বাসে পানি খাও, যেটাকে আমরা তিন ঢুকে পানি বলি, তিন নিঃশ্বাসে পানি খাও। নবী রহমাতুল্লিল আলামিনও একই কথা বলে গিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে। বলেন না সুবহান। তার মানে আমাদের ইসলাম কি? আমাদের ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যত ইসলামকে আমরা আপন করে নিব আমাদের দেহ সুস্থ থাকবে।
এবার আমি বাস্তব একটা কথা বলি, আপনারা যার যেটা মন চায় সেটা আমাকে বলবেন। শহরের মানুষ বেশি সুস্থ নাকি গ্রামের মানুষ? এখনো পর্যন্ত শহরের মানুষ বেশি সুস্থ না গ্রামের? তার মানে তাদের চাইতে আমাদের জীবনের মধ্যে কিছুটা পার্থক্য। এখন পার্থক্যগুলো আপনারা একটু দেখেন। আপনার আমার তো নজর খাবার দিকে, অবধি তারা তো ফেরেশ ফেরেশ হাত দেয়, আর কিন ভাইনা ফরমালিন ফরমালিন হানা। শুধু এতটুক নয়, গ্রামের মধ্যে এখনো এমন অনেক গ্রাম আছে যেখানে সাতটা আটটা বাজলেই পুরা গ্রাম নিস্তব্ধ। সকালে মুরগ উঠার আগে তারা উঠে যায়। আমি বলছি একটু মনোযোগ দিবেন। গ্রামের মানুষ যে হারে পরিশ্রম করে, শরীর থেকে ঘাম জড়ায়, শহরের মানুষ সে হারে ঘাম, কিন্তু ডাক্তার বলছে শরীর থেকে ঘাম জড়াটাও তোমার জন্য উত্তম। তারা কাজ করে ঘাম জড়ায়, আমাদের সকালবেলা জগিং করে করে ঘাম জড়াইতে হয়। এই যে একটা পার্থক্য, গ্রামের মানুষের এখনো পর্যন্ত কিছু জীবন চরিত্র নবীর সুন্নতের সাথে মিল আছে বলেই তুলনামূলক আমাদের তুলনায় তারা বেশি সুস্থ আছে। এইখানে আসার আগে আমি একটা নিউজ পড়ছিলাম, এত সুন্দর একটা তথ্য পেয়েছি, মনটা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন? আপনারা বিরক্ত হচ্ছেন আমি বুঝতে, এগুলো আসলে জানার দরকার, কারণ অনেকে আমাদের ইসলাম নিয়ে ঠাট্টা করে। আমাদের অনেক মুসলমান ভাইয়েরা ওভাবে হয়তো না বুঝার কারণে আমরা তাকায় থাকতে হয়। মনে রাখবেন, ইসলাম যার কাছে আছে, কোরআন যার কাছে আছে, আল্লাহ যার কাছে আছে, নবী রাহমাতুল্লিল আলামিন যার কাছে আছে, ওই ব্যক্তির কোথাও মাথা ঝুঁকাতে হবে না। সে সর্ব জায়গায় মাথা উঁচু করে যাইতেও পারবে, আসতেও পারবে, জিতেও আসবে। সেজন্য আমি প্রায় সময় বলি, ইসলাম বুঝার ধর্ম, ইসলাম বুঝার ধর্ম, কোরআন বুঝতে হবে।